বিকেলবেলা সূর্য লাল হয়ে পশ্চিমের দিকে ডুবছিল। কলিঙ্গ গ্রামে থাকত সারদা আর তার পরিবার একটি মাটির ঘরে। তাদের বাড়ির বাগানে দু তিনটে বেগুনের গাছ ছিল। সেগুলোকে দেখে বৌমা anamika শাশুড়ি মা সারদাকে বলে, মা, আজকে আমাদেরকে বেগুন কেনার আর দরকার নেই। এই বাড়ির মালিকের মনে হয় শুধু বেগুন গাছই পছন্দ, আর কোনো সবজির গাছ লাগায়নি, শুধু চারিদিকে বেগুনের গাছ। ছাড়ো, যেতে দাও, এমনিতেও আমরা গরিব, অন্তত বেগুন তো আর কিনতে হচ্ছে না। হ্যাঁ গো মা, তবে আমরা অন্য তরিতরকারির গাছও তো লাগাতে পারি, তারপর আর আমাদেরকে তরিতরকারি কিনতে হবে না। তরিতরকারির গাছ লাগাবার কথাটা একবার ভাবুন না মা। বৌমা, কিছু একটা করো, বাচ্চাদের খিদে পেয়েছে। আমরা খিদে সহ্য করতে পারি, কিন্তু বাচ্চারা পারবে না। বানাচ্ছি মা, উনি আর বাবা জ্বালানির কাঠ আনার জন্য গেছেন, যেই ওনারা ফিরে আসবেন আমি রান্নাটা বসিয়ে দেব। anamika আর সারদা এসব কথা বলছিলই, ততক্ষণে সেখানে হরিশ আর ভাবনা এসে পড়ে। মা, আমার খুব খিদে পেয়েছে, খাবার জন্য কিছু দাও না মা। মা, আমারও খুব খিদে পেয়েছে। দাদা তো আমার থেকে বড়, তাই দাদাকে পরে দেবে, আগে আমাকে খেতে দাও। এভাবে বলাতে সারদা বাচ্চাদেরকে নিজের কাছে টানে। বাচ্চারা ঘরে চলো, যতক্ষণ রান্না হয় ততক্ষণ আমি তোমাদের একটা ভালো গল্প শোনাই। সেখান থেকে তারা ঘরের ভেতরে চলে যায়। মাটিতে ম্যাট বিছিয়ে সকলেই সেখানে বসে। ততক্ষণে রমেশ আর প্রসাদ জ্বালানির কাঠ নিয়ে বাড়িতে ঢোকে। anamika, এই নাও কাঠ, তাড়াতাড়ি ভাত তরকারি বানিয়ে দাও। ঠিক আছে গো, আজকে কিন্তু শুধু ভাতই হবে, বাড়িতে কোনো তরি তরকারি নেই, আর অন্ধকারও নেমে এসছে, কোনো দোকান খোলা থাকবে কিনা জানি না, তাই নুন লঙ্কা দিয়ে আজকে ভাত খেয়ে নেব আমরা। সে ঠিক আছে বৌমা, কিন্তু বাচ্চারা কি করে খাবে? বাচ্চাদেরকে একটু অল্প আচার দিয়ে ভাত খাইয়ে দেবো বাবা। এভাবে বলাতে প্রসাদ আর রমেশ চুপ হয়ে যায়। তারা ঘরের ভেতরে চলে যায়। anamika রান্নাবান্না করতে লাগে। প্রসাদ আর রমেশ বাচ্চাদের কাছে ম্যাটে এসে বসে। তারপর আধা ঘন্টা পরে anamika তাদের কাছে যায়। মা, বাবা, বাচ্চারা, রান্না তৈরি হয়ে গেছে, চলুন আপনারা খেয়ে নেবেন। তারপর সবাই খাবার খাওয়ার জন্য একটি জায়গাতে গিয়ে বসে। anamika ভাতের ডেকচি, নুন, লঙ্কা, আচার, জল সব কিছু এনে তাদের সামনে রাখে। বৌমা, তরি তরকারি বানাওনি? না মা, তাই তো আচার, লঙ্কা, নুন নিয়ে এলাম। তারপর anamika প্লেটে ভাতের সাথে নুন, লঙ্কা, আচার দিয়ে সবাইকে দেয়। যেহেতু সকলেই খুব ক্ষুধার্ত ছিল, তাই কোনো কথা না বলে আচার, নুন, লঙ্কা দিয়েই সবাই খাবার খেতে লাগে। anamika বাচ্চাদেরকে একটু কম আচার আর নুন লঙ্কা দিয়ে খেতে দেয়। পেট ভরে খাবার খাওয়ার পরে সকলেই মাটিতে মাদুর বিছিয়ে একসাথে ঘুমিয়ে পড়ে। পরের দিন গ্রামের চৌমাথার মোড়ে একটি বড় গাছের তলায় গ্রামের সবথেকে বয়স্ক মানুষ চন্দনের কাছে প্রসাদ যায়।
কে এসেছে? আজ পর্যন্ত তো তোমাকে কখনো দেখিনি গ্রামে।
বাবু, আমরা অন্য গ্রাম থেকে এসেছি, আপনার কাছে কিছু কাজ থাকলে দেন না, পুণ্যি হবে।
বলছো অন্য কোথাও থেকে এসেছো আর বলছো কাজ চাই, কি করে বিশ্বাস করে তোমাকে নতুন কাজ দিই বলো তো?
কি বাবু, আমাকে দেখে কি চোরের মতন লাগছে নাকি?
তাই জন্যই তোমাকে কাজ দিতে একটু দ্বিধা হচ্ছে আমার।
বাবু, আমরা কখনো বেশ ভালোই থাকতাম, ভাগ্য খারাপ যেভাবে উঠে আসতে হয়েছে, তাই আপনার সামনে এভাবে হাত বাড়িয়ে আজ কাজ চাইছি।
বলতে বলতে প্রসাদের চোখ ভিজে যায়। যতই কাঁদো না কেন আমার তোমার প্রতি দয়া হবে না। যেভাবে এসেছিলে সেভাবেই যাও, এখানে কোনো কাজ টাজ নেই। সেই বয়স্ক লোকটির এভাবে বলাতে প্রসাদ আর রমেশ সেখান থেকে চলে যায়। ওদিকে সারদা আর anamika চাষের জমির আল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। হ্যাঁ মা, আমরা তো এখানে কাজ খুঁজতে এসেছি, কিন্তু কার কাছে কাজ খুঁজব? কে আমাদেরকে কাজ দেবে আপনিই বলুন। বৌমা, এখন যদি কাজ খুঁজতে বাড়িতে যাই তাহলে কাউকে পাবে না, সবাই তো চাষের জমিতেই আছে, তাই তোমাকে আমি চাষের জমির দিকে নিয়ে এলাম। তাই বুঝি মা? কিন্তু এখানে তো সবাই চাষের জমিতে কাজ করছে, তার মানে সবাই কি মজদুর? হ্যাঁ বৌমা, এরা সবাই মজদুর। যারা মালিক হবে তারা গাছের তলায় বসে বিশ্রাম করবে, না হলে কোনো ঢিপির পাশে দাঁড়িয়ে থাকবে। আমাদেরকে তাদেরকে দেখে তবে কাজ চাইতে হবে। একথা বলে শাশুড়ি বৌমা চারিদিকে দেখতে লাগে। তারা দেখে শ্যামলাকে, যে গাছের তলায় দাঁড়িয়ে চাষের জমির দিকে তাকিয়েছিল। মা, ওই দেখুন, মনে হচ্ছে গাছের তলায় কেউ যেন দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে উনি কোনো মালিক। চলো আমরা গিয়ে তার কাছে কাজ চাই। আচ্ছা বেশ মা, যা বলবেন তাই হবে। একথা বলে আগে আগে সারদা হেঁটে যেতে লাগে আর তার পিছু পিছু বৌমা anamika যেতে লাগে। তারা দুজনে শ্যামলার কাছে গিয়ে হাজির হয়। তোমরা কে? এর আগে তো এই গ্রামে তোমাদেরকে কখনো দেখিনি। গিন্নিমা নমস্কার, আমার নাম সারদা আর এর নাম anamika. আমরা অন্য গ্রাম থেকে এই গ্রামে এসেছি, আপনার কাছে কাজ চাইতে এসেছি। তাহলে তোমরা শাশুড়ি বৌমা? হ্যাঁ গিন্নিমা, আপনার তো খুব বুদ্ধি আছে, দেখেই বুঝতে পেরে গেলেন। যতই প্রশংসা করো আমি কিন্তু কাজ দেব না। যেখান থেকে তোমরা এসেছো সেখানেই ফিরে যাও, এইটুকুই বিনতি করছি তোমাদেরকে। শুধু চাষের কাজই নয়, আমরা বাড়ির কাজ, রান্না বান্না, যা কাজ দেবেন তাই করব। আর যা ইচ্ছে হবে আপনার, সেই টাকাতেই আমরা খুশি হব।
তুমি অজানা, তাতে আমি ভাবছি চাষের কাজ দেব কি দেব না। তুমি ভাবছো আমি তোমাকে বাড়ির কাজ করতে দেবো? তাহলে নিজের মুখটা কখনো দেখেছ? তা আমরা রোজই দেখি গিন্নিমা, আমরা শাশুড়ি বৌমা দেখতে বেশ ভালো লাগি। কিন্তু তোমাকে দেখে তো চোরের মতন লাগছে। যাও, এখানে কোনো কাজ নেই। এভাবে জোর গলায় বলে শ্যামলা সেখান থেকে চলে যায়। সারদা আর অনামিকাও দুঃখিত মন নিয়ে তারা দুজনে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। না বাবা ছেলের ওপরে কেউ ভরসা করে আর না শাশুড়ি বৌমার ওপরে ভরসা করে তাদেরকে কোনো কাজ দেয়। ফলে অতি কষ্টে তাদের জীবনযাপন হতে লাগে। তারা বেগুনগুলোকে ভাজে আর সেই বেগুন ভাজা খেয়ে জীবন কাটায়। তখন একদিন যখন হরিশ আর ভাবনা খিদে সহ্য করতে পারছিল না, anamika দুই বাচ্চাকে সঙ্গে করে নিয়ে শ্যামলার বাড়ির সামনে গিয়ে ভিক্ষে করতে লাগে। গিন্নিমা, আমরা অন্য জায়গা থেকে এসেছি এই গ্রামে থাকতে, তাই কেউ আমাদের উপরে বিশ্বাস করছে না, জীবিকা চালাবার জন্য কাজ দিচ্ছে না। অন্তত এই বাচ্চাগুলোর মুখে খিদের জ্বালা দেখে ভাত ডাল যা আছে আপনার বাড়িতে আমাদেরকে দিয়ে দেন। এভাবে সে জোরে জোরে বিনতি করতে লাগে। তার আওয়াজ শুনে শ্যামলা ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। সে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখে। তাড়াতাড়ি করে সে ভাত ডাল তরকারি নিয়ে এসে তাদেরকে দেয়। তার সাথে গোলদারির কিছু জিনিসপত্র তাদের দেয়। দেখো মা, যতদিন না কোনো কাজ পাও এই দিয়েই দিন চালাও, যাও এবার। একথা শুনে আনন্দিত হয়ে anamika হাত জোড় করে নমস্কার করে, তারপর সেখান থেকে চলে যায়। চালের বস্তা নিয়ে গিয়ে সেটার থেকে সে ভাত বানায়, তার সাথে বেগুনের তরকারি। বাড়ির সকলে পেট পুড়ে সেই খাবার খায়। মা, আমাদের ওপরে কেউ কৃপা করল না। ওই শ্যামলা গিন্নি আমাদেরকে দেখে দয়া করে আর এই চালের বস্তা দেয়। কিন্তু এ দিয়ে তো কিছুদিনই চলবে বৌমা। তাই জন্য ভাবছি মা, বেগুনি বানিয়ে আমি বিক্রি করব। করো বৌমা, তাই ঠিক হবে। সারদাও নিজের অনুমতি দিয়ে দেয়। সেই বিকেল থেকেই anamika বেগুনির ঠেলা লাগিয়ে বিক্রি করা শুরু করে। যারা সেই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছিল, বেগুনির সুগন্ধ পেয়ে তারা ঠেলার কাছে আসে আর একের পর এক তারা বেগুনি খায় এবং বেগুনি ভাজা সঙ্গে করে নিয়ে যায়। সেই রাতে যখন anamika বাড়ি ফিরে আসে, নিজের পরিশ্রমের টাকা দেখে অনামিকার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। কি হয়েছে anamika, তুমি কেন কাঁদছ? কিছু হয়নি বাবা, ওকে কাঁদতে দে যতক্ষণ না মনটা হালকা হয়ে যায়। এভাবে বলাতে কেউ কিছু না বলে সবাই তার দিকে তাকিয়ে থাকে। কতদিন হয়ে গেছিল মা এই টাকাগুলোকে দেখে। হ্যাঁ গো বৌমা, ঠিক বলেছ। তোমার এই বেগুনির ঠেলার কারণে আবার আমাদের ভালো দিন ফিরে এলো।
এমনটা বলো না সারদা, আমাদের ভালো দিন ফিরে এসেছে। বৌমার কঠিন পরিশ্রমের কারণে আমরা আবার সুখের দিন দেখব।
কিন্তু anamika, এবার একটু শান্ত হও। এখন আমি ঠিক আছি। দেখেছিলে তো বাচ্চারা খিদেয় কেমন কাঁদছিল। একজন মা এই কষ্ট সহ্য করতে পারে না, কি করে বোঝাই? জানি anamika, তাই তো তুমি বাচ্চাদেরকে নিয়ে নিজের আত্মসম্মান ছেড়ে ভিক্ষা করতে বেরিয়েছিলে। একেই মায়ের মন বলে। সেই রাতে সারা পরিবার খুব নিশ্চিন্তে ঘুমোয়। সেদিন থেকে anamika বেগুনির ব্যবসা করতে শুরু করে আর তার ব্যবসা খুব ভালো চলতে লাগে। তারপর আস্তে আস্তে সারা গ্রামবাসীদের মনও তারা জয় করে নেয়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। মডার্ন জামাকাপড় পরে অনুপমা হাতে একটা গোলাপের ফুল নিয়ে সোজা গিয়ে রমেশের বাড়িতে হাজির হয়। হ্যালো, বাড়িতে কেউ আছে নাকি? ডাক শুনে ঘরের ভেতর থেকে কাজের লোক পার্বতী হাতে ঝাঁটা নিয়ে বাইরে বেরিয়ে আসে। আপনি কে? সোজা ভেতরে ঢুকছেন যে, কাকে চাই? এভাবে পার্বতী জিজ্ঞাসা করে। পার্বতীর জামাকাপড় দেখেই অনুপমা বুঝতে পেরে যায়। সে রেগে মেগে পার্বতীর গালে কষে একটা থাপ্পড় লাগায়। থাপ্পড়ের আওয়াজ শুনে সারদা প্রসাদ বাইরে বেরিয়ে আসে, কিন্তু যার বেরিয়ে আসার কথা সেই রমেশ বেরিয়ে আসে না।
তুমি কে? একে তো ভেতরে ঢুকেছ, তারপর আমাদের চাকরানির গায়ে হাত তুলছ। তুমি কে? তোমার কি চাই?
দেখে মনে হচ্ছে আপনি বাবা বাবা, তাহলে কি আপনি রমেশের বাবা?
হ্যাঁ মা।
শুনুন, এই মা বাবা কাকা কাকি এসব বলে আমাকে ডাকবেন না। যদি ডাকারই থাকে তাহলে ডাকুন না আমাকে অনু বলে, কারণ আমার শুনতে এটাই ভালো লাগে। বুঝতে পারলেন কি না? কি ডাকবো না ডাকবো সেটা আমরা জানি, কিন্তু তুমি কে শুনি? আসলে রাম রাম বাড়িতে নেই বুঝি? এ কথা শুনে সারদা ভীষণভাবে রেগে যায় আর রেগে মেগে, এই মেয়ে, তুমি আমার ছেলে নিয়ে জিজ্ঞাসা করছো? রান্নাঘর থেকে বেলনাটা আনবো না কি? আন্টি, আপনার এ সময় অনুকে বোঝা উচিত। উল্টো আপনি আমার উপরে চিৎকার করছেন।
ঠিক আছে অনু, আমরা চিৎকার করব না। তুমি এভাবে রাম রাম বলে ডেকে যাচ্ছ, তার মানে তোমরা একে অপরকে আগে থেকেই চেনো।
অ্যাকচুয়ালি আঙ্কেল, শুধু জানা পরিচিত নয়, আসলে ভালোবাসা। আমরা একে অপরকে গত চার বছর ধরে ভালোবাসি। এরকম মডার্ন মেয়েকে আমার ছেলে ভালোবাসবে? না না আন্টি, রাম আমাকে ভালোবাসে না। একবার দেখুন আমি কত মডার্ন দেখতে, কত স্টাইলিশ, কিন্তু সে তো আমাকে না ভালোবেসে ওই শাড়ি পরা anamikaকে ভালোবাসে। এ কথা সে বলছিলই, ততক্ষণে সেখানে রমেশ এসে হাজির হয়।
অনু, এভাবে বাড়িতে এসে নাটক করো না, আর anamika নিয়ে একটা কথাও বলবে না। এখানে এসেছো, এবার তুমি চলে যাও, না হলে কিন্তু ভালো হবে না। রাম, তুমি যা বলেছ তাই করব, কিন্তু I love you, আর তুমিও আমাকে ভালোবাসো। এই বলে তার হাতের গোলাপ ফুলটা সে দেয়। রমেশ কোনো উত্তর না দিয়ে অনুপমাকে টানতে টানতে কারের কাছে নিয়ে আসে। তারপর তাকে কারে বসিয়ে বলে, দেখো, যেভাবে anamikaকে আমি ভালোবাসি তোমাকে ভালোবাসতে পারবো না। এবার তুমি এখান থেকে চুপচাপ চলে যাও। একথা বলে রমেশ ঘরের ভেতরে গিয়ে দরজা বন্ধ করে নেয়। অনুপমা নিজের কারে বসে রেগেমেগে বলে, আমিও দেখব আমাকে হ্যাঁ না বলে তুমি কিভাবে anamikaকে বিয়ে করতে পারো। একথা বলে রেগেমেগে নিজের কার নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সারদা রামকে জিজ্ঞাসা করে, বাবা রমেশ, এই anamika মেয়েটি কে? তুই anamikaকে ভালোবাসিস বলিসনি তো? কোথায় থাকে বল, আমরা গিয়ে কথা বলবো। তার নিয়ে বলার থেকে ভালো তাকে আমি তোমাদের দেখিয়ে দিই। মায়ের যদি পছন্দ হয় তাহলে তোমরা গিয়ে কথা বলে আসতে পারো।
এটা ভালো কথা বলেছে সারদা, একেবারেই সব কাজ হয়ে যাবে।
ভালো কথা, এখানে অনুপমাকে দেখলাম, ওখানে anamikaকে দেখব। তাদের কথা শুনে রমেশ ভীষণ আনন্দিত হয়। যেহেতু রমেশ আগেই বলে দিয়েছিল যে তারা anamikaর বাড়িতে আসছে, anamika বাড়ির বাইরে পায়চারি করে আর বারবার রাস্তা দেখে। তাহলে সত্যি সত্যি রমেশ আমাদের বাড়ি আসছে। সে আমার মা বাবার সাথে আমাদের সম্পর্কের কথা বলবে। এর আগে যখনই জিজ্ঞাসা করেছি আমি, সে বারণ করে দিয়েছে, কিন্তু এবারে নিজের থেকে সে কেন আসতে চাইছে? একথা সে ভাবছিলই, ততক্ষণে মা সাবিত্রী সেখানে এসে হাজির হয়। anamika, এখানে দাঁড়িয়ে কার অপেক্ষা করছিস মা? anamika ভাবছিলই, সে সময় জিজ্ঞাসা করাতে anamikaর মুখ পিছলে বেরিয়ে যায়। তোমাদের জামাইয়ের জন্য মা। এই বলে খুবই সরলতার সাথে সাবিত্রীকে দেখতে লাগে। সাবিত্রী চিন্তায় তখন, কি বললি তুই, জামাইয়ের অপেক্ষা করছিস মানে? এভাবে জিজ্ঞাসা করাতে anamika কথাটা ঘুরিয়ে বলতে লাগে, জামাইয়ের কথা কখন বললাম মা? তোমার মাথাতেই জামাইয়ের কথা ঘুরছে নিশ্চয়ই, তাই তুমি ভাবছো আমি বলছি। আমি জানি তোর স্বভাব, তুই আমাকে এভাবেই ভয় পাওয়াস। এসব কথা হচ্ছিলই, ততক্ষণে anamikaর বাবা রাঘব সেখানে এসে পড়েন। তুমি এলে বাবা? হ্যাঁ, তখনই ঢুকেছি যখন তুই জামাইয়ের কথা নিজের মাকে বলছিলি। দাঁড়িয়ে শুনতে লাগলাম যে তুই তোর মাকে আবার কি বলিস। তার মানে আমি যেটা শুনেছিলাম সেটা ঠিক ছিল, তুই জামাই নিয়েই কিছু বলছিলি। এ কথা শুনে anamika লজ্জা পেয়ে যায়। আসলে বাবা, তারপর আর কোনো উত্তর না দিয়ে সে লজ্জা পেয়ে ঘরের ভেতরে ছুটে পালায়। রাঘব আর সাবিত্রী তা দেখে হাসে। হ্যাঁ গো, মেয়ে যা লজ্জা পেয়ে ছুটে পালালো, তার মানে আর আমাদের ছেলে খোঁজার দরকার নেই। আমারও তাই মনে হচ্ছে সাবিত্রী, আমাদের মেয়ে হয়তো কোনো ছেলেকে পছন্দ করে আর সে তাকে বলেছে বাড়িতে এসে যেন আমাদের সাথে সে কথা বলে, তাই জন্যই জামাইয়ের নাম শুনে সে লজ্জা পাচ্ছে। ঠিক সেই সময় একটি কার এসে তাদের বাড়ির সামনে থামে।
ও সাবিত্রী, আমরা ভাবছিলামই আর দেখো ছেলের বাড়ির লোক এসে গেছে।
তারপর কার থেকে সারদা, প্রসাদ, রমেশ নিচে নেমে আসে। তাদেরকে দেখে সাবিত্রী আর রাঘব নমস্কার করে।
আমরা হ্যাঁ বেয়াই, আর পরিচয়ের দরকার নেই। ছেলে আর মেয়ে একে অপরকে পছন্দ করে, ভালোবাসে, আর তারপর মা বাবাদের দেখা সাক্ষাৎ হয়েই গেল। এরপর একটা দিনক্ষণ দেখে এদের বিয়ে দিয়ে দেওয়া যাক। বেয়াই, আপনি জানতেন আমরা আসছি?
anamika এক্ষুনি আমাদেরকে বলল, আসুন ভেতরে বসে কথা হবে। এভাবে বলাতে সবাই ঘরের ভেতরে যায়, গিয়ে বসে। সারদা anamikaকে দেখে, তার anamikaকে বেশ ভালো লাগে। সাবিত্রী আর তার পরিবার রমেশকে দেখে, রমেশকেও তাদের বেশ পছন্দ হয়। এভাবে একে অপরের মা বাবা দুজনকেই দেখে আর তাদেরকে পছন্দ করে।
আমাদের দেনা পাওনাতে কোনো ইচ্ছে নেই। anamika খুব পছন্দ হয়েছে। যদি কোনো পুরোহিত জানাশোনা থাকে তাকে ডেকে দিনক্ষণ ঠিক করিয়ে নেন। ঠিক আছে বেয়ান।
এভাবে বলাতে রাঘব পুরোহিত মশাইকে ডেকে পাঠান। তারপর দশ মিনিটের মধ্যে পুরোহিত মশাই গাড়িতে করে এসে হাজির হন। সেখানে বসে anamika আর রমেশের কুষ্টি দেখা হয়।
তাহলে শুনুন, ভালো কথা বলছি, দুদিনের মধ্যেই একটা খুব ভালো দিন আছে, সেই দিনে দুজনেরই ভালো করে এনগেজমেন্টটা করিয়ে দেন। বিয়ের দিনের জন্য এখনও তিন মাসের সময় লাগবে।
তার এই প্রস্তাবে সকলেই নিজেদের মত দেয়। তারপর ঠিক দুদিন পরে খুব ধুমধাম করে রমেশ আর anamikaর এনগেজমেন্ট করানো হয়। সকলেই খুব আনন্দিত ছিল। তারপর একদিন অনুপমা anamikaর সাথে এসে কথা বলে, কংগ্রাচুলেশনস anamika, সে যাই হোক না কেন কিন্তু শেষ পর্যন্ত তুমি রমেশকে পেয়েই গেলে। আরও সুন্দর দেখতে হলে এই ট্যাবলেটসগুলো খেও, এটা আমার গিফট। তারপর বিয়ে পর্যন্ত দেখবে তুমি দেখতে আরও সুন্দর হয়ে উঠবে। এভাবে বলাতে anamika অনুপমার কথায় বিশ্বাস করে ফেলে আর তার ওষুধগুলো তার কাছ থেকে নিয়ে নেয়। আসলে ওষুধগুলো সুন্দরতার ওষুধ ছিল না, সেগুলো মোটা হওয়ার ওষুধ ছিল। সেগুলোকে দিয়ে আনন্দিত হয়ে অনুপমা সেখান থেকে চলে যায়। এভাবে দিন কাটছিল। রমেশ চাকরি পায়, তারপর সে কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবে দিনগুলো কাটছিল। অনুপমার দেয়া ওষুধগুলো anamika খেয়েই যাচ্ছিল। কিছুদিনের মধ্যেই anamika খুব মোটা হয়ে যায়। তারপর সে নিজেকে আয়নায় দেখে মনে মনে দুঃখ করতে করতে বলে, আমি হঠাৎ করে এভাবে মোটা কেন হলাম? আর এসব হচ্ছেটাই বা কেন? একথা সে মনে মনে ভাবছিলই, ঠিক সেই সময় সেখানে রমেশ এসে পড়ে। রাঘব আর সাবিত্রীও ভীষণ দুঃখিত ছিল। রমেশ ভেতরে ঢুকে মোটা anamikaকে দেখে তো অবাক হয়ে যায়। নিজের চোখে সে বিশ্বাস করতে পারে না। ভয়ের চোটে সে ছুটে পালায়। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, anamika নিজের স্বপ্নে দেখে, আমরা তো বিয়ে করতে পারি রাম, আমরা একে অপরকে ভালোবাসি। এভাবে বলাতে রমেশের হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। দিন কাটছিল। সময়ের সাথে সাথে অনুপমার ওষুধ খেয়ে anamika আরও মোটা হয়ে ওঠে।
তারপর একদিন, মা, বাবা, আমি anamikaকে বিয়ে করতে পারবো না, সে খুব মোটা হয়ে গেছে। এসব ভুল কথা কিন্তু, বিয়ের দিন ঘনিয়ে আসছে আর তুই এসব কথা বলছিস। সে যাই হোক না কেন, সে যতই মোটা হয়ে যাক, কিন্তু anamikaই এই বাড়ির বৌমা হয়ে আসবে।
হ্যাঁ বাবা, তোকে ওই মোটা anamikaকে বিয়ে করতে হবে, নাহলে সে আমাদেরকে রাস্তায় টেনে আনবে। যদি তুমি হঠাৎ করে মোটা হয়ে যেতে তাহলে কি সে বলতো যে সে তোমাকে বিয়ে করবে না?
হ্যাঁ রে রমেশ, তোর বাবা ঠিক কথা বলছে। আমরা তো তার চোখে দেখেছি সে তোকে কতখানি ভালোবাসে। এরকমটা করিস না বাবা। এভাবে রমেশকে বুঝিয়ে সুঝিয়ে তারা anamikaর পাশে বসায় আর তারপর দুজনের ভালো করে বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ের মণ্ডপে বসে রমেশ চোখের জল ফেলতে লাগে। anamika নিজের গলায় মঙ্গলসূত্র দেখে খুব খুশি হয়। সেখানে উপস্থিত সকলেই হাসাহাসি করতে লাগে এই বলে যে ছেলেটা কেমন দেখো আর মেয়েটা কত মোটা দেখো। কিন্তু শেষ পর্যন্ত দুজনের বিয়ে হয়েই যায়। তারপর দুজনে একসাথে এক ঘরে সংসার করতে লাগে।